আমি বিয়া করি মনসা হাঙ্গা করি, মনসা যা মনসা তাই করি। তুমি শাড়ি কিনতে, শাড়ি কেনার টাকা আছে কিনা সেটা নিয়ে আলাপ করো। বেয়াদব কোনানকার। মনে হচ্ছে আমি পাবলিক প্রপার্টি, এদের বাপ দাদার প্রপার্টি, আমি কি করবো না করবো সেটা আমি অনলাইনে জবাব দিয়ে বেড়াবো। আমার যা মন আমি তা করবো। আর যারা যারা বলবে তুমি নাকি বিয়ে করেছো, হ্যাঁ তোমার আব্বাকে বিয়ে করেছে, তোমার আব্বা তোমার আম্মাকে ছেড়ে আমাকে বিয়ে করেছে, বিবাহ করেছে, ওকে? মনে হইতেছে কি আমি একদম ফেসবুকের পাবলিক প্রপার্টি, আমি কি করব না করব পাবলিককে আমার জবাব দিতে হবে। আসো, তোমাদেরকে চুম্মা দিয়ে দিব না পাঁচটা করে। তোমার কি বয়ফ্রেন্ড আছে লন্ডনে? কি তোমার বয়ফ্রেন্ড? তুমি লন্ডনে যাও কেন এত তাড়াতাড়ি? তোমার কি বিয়ে হয়েছে? তুমি কি বিয়ে করছো? তোমার কি এই হয়েছে সে হয়েছে? হ্যাঁ, তোকে আব্বারে বিয়ে করছি।
কিছুদিন হাইড করা উচিত ছিল। কেন কেন কিছুদিন হাইড করা উচিত ছিল? I don't think so, I don't think so. তাতে আপনাদের কি লাভ হতো বলেন? কিছুদিন মনে করেন কিছুদিন হাইডই করেছে, তাতে কি লাভ হতো? তাতে কি কোনো লাভ আছে? তাতে কিন্তু কোনো লাভ নেই। আর উনি হাইড করতেন তখন যদি উনি তার বয়ফ্রেন্ড থাকতেন, আমাদের ভাইয়া যদি ওনার বয়ফ্রেন্ড থাকতেন তাহলে উনি হাইড করতেন। সেটা তার বয়ফ্রেন্ড না, অফিসিয়ালি সে তার হাজবেন্ড, তাই না? তার হাজবেন্ড, তাহলে সেটাকে হাইড করার তো কোনো প্রশ্নই আসে না। আমার মনে হয় যে আপু যে ডিসিশনটা নিয়েছেন এটা সব থেকে বেস্ট ডিসিশন নিয়েছেন। কিন্তু কাকে বিয়ে করেছেন, কেন বিয়ে করেছেন, কবে বিয়ে করেছেন, এটার সঠিক উত্তর আপুই দিতে পারবেন। কিন্তু আমি জাস্ট আপনাদের সবার কাছে একটা জিনিস বলবো, তাকে নিয়ে আলোচনা সমালোচনা না করে তার জন্য অনেক অনেক দোয়া করবেন, জাস্ট অনেক দোয়া করবেন। এবং তার ইনার স্ট্রাগলটা যেহেতু বাইরের মানুষজন জানে না, তাই আমি সবাইকে একটা জিনিসই রিকোয়েস্ট করবো যে তার জীবন নিয়ে কখনো এত কারো ছড়াছড়ি করবেন না যে সম্পর্কে আপনারা ঠিক ভালো।
সানভিজ ভাই টনি বিয়ে করে ফেলছে, আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পুরো হুমড়া হুমড়ি লেগে গেছে। সব জায়গায় মানুষ খুব, কেউ বেস্ট উইশেস করতেছে, কেউ কটাক্ষ করে কথা বলতেছে। দেখেন একটা মানুষের লাইফের কতটা ইম্পর্টেন্ট একটা মোমেন্ট, বাট কিছু কিছু মানুষের কারণে, কিছু কিছু পাবলিকদের, মানে যারা কিনা একটু আলাদা জনরার, তাদের কারণে তার কমেন্ট সেকশনটা অফ করে রাখা লাগছে। মানে কোন পর্যায়ে গেছে বা কি কি টাইপের কথাবার্তা হয়তোবা বলছে, যার কারণে উনি কমেন্ট সেকশনটা অফ করে দিতে বাধ্য হয়েছে। এখন এটা নিয়ে আমি কয়েকটা কথা বলবো, যদি আপনাদের সময় থাকে অবশ্যই শুনবেন। আমার বলা দরকার, আমার মনে হচ্ছে এর জন্য আমি বলতেছি, বাকিটা আপনাদের ইচ্ছা যে আপনারা বিষয়টাকে কিভাবে নেবেন। বাট আমি পার্সোনালি টনির এই আপুর বিয়ের খবর শুনে আমি অনেক বেশি সারপ্রাইজ হয়েছি, প্লাস অনেক বেশি হ্যাপিও হয়েছি। কেন হ্যাপি হব না ভাই? উনি এমন একটা মানুষ যে কিনা ওনার নিজের জার্নি একা একা স্টার্ট করছে, একা একা সেই মানে থ্রি পিসের বিজনেস করা থেকে স্টার্ট করে আগে খুচরা বিক্রি করতো, সেইগুলা ওভারকাম করে আজকে উনি এত বড় একটা প্ল্যাটফর্মে নিজের নিজের যোগ্যতায় জায়গাটা দখল করে রাখছে, যেখানে কিনা ওনার হাজবেন্ডের যিনি আর কি মারা গেছেন ওনার হেল্প ছাড়াও উনি এত দূর পর্যন্ত আসতে পারছে। এরকম মেয়ে এখনকার জেনারেশনে কয়টা পাবেন, কয়টা দেখতে পাবেন? হাতে গোনা কয়েকটাই দেখতে পাবেন। তো আমার পয়েন্ট যেটা হচ্ছে, তো আমিও বেস্ট উইশেস করে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম। তো আমি যতটুকু বুঝতে পারলাম যে কেন সানভিস বাই তনি ওনার হচ্ছে কমেন্ট সেকশনটা অফ করে দিছে। আমার এখানে একটা কমেন্ট আসছে, আমি একটু পড়ে তারপরে এটা রিপ্লাই অনুযায়ী আমি বাকি কথাগুলো বলবো। অধিকার আছে, কিন্তু এত মিথ্যা নাটকের কি দরকার ছিল? জীবনের শেষ পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবে থাকতে চাই, লোকটার পাশে বসে এক ইন্টারভিউতে বলেছিল আর কাঁদতেছিলেন। এখন আমার বাকিটা আর পড়লাম না। এখন আমার কথা হচ্ছে, হ্যাঁ উনি যখন ছিল অবশ্যই উনি একটা মানে পারফেক্ট ওয়াইফের মতন, ভালো একটা ওয়াইফের মতন উনি ওনার পাশে থেকেছে। ওনার হাজবেন্ড বৃদ্ধ নাকি হচ্ছে মানে অসুস্থ, অত কিছু কিন্তু উনি দেখতে যায় নাই। ওনার কথা হচ্ছে আমার হাজবেন্ড আমার সবকিছু। যখন উনি অসুস্থ ছিলেন, ওনার হাজবেন্ড যখন অসুস্থ ছিলেন, আর কেউ পাশে ছিল না, ছিল কে? সানভিস ভাই তনি। নিজের বিজনেসও সামলাইছে, স্টাফ দিয়ে সামলাইছে, নিজে যতটুকু পারছে ততটুকু করছে, পাশাপাশি হাজবেন্ডের পাশেও ছিল, আর কেউ ছিল না। সো ওনাকে এইভাবে বলার কিছু নাই। আর উনি বলেছে শেষ পর্যন্ত উনি ওনার হাজবেন্ডের নাম নিয়ে আর কি বাকি জীবন কাটাই দিতে চায়। হ্যাঁ, উনি আসলেই সেটা চায়। এখন আপনি একটা দেখেন, যেটা কিনা একটা ওয়েল স্ট্যাবলিশড একটা উমেন, যে কিনা তার সবকিছু আছে, তার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ তো আছে আলহামদুলিল্লাহ, তার বাচ্চা কাচ্চা আছে, সে ভালো একটা লাইফ লিড করতে পারতেছে, সে একটা অন্টারপ্রনার, মানে খুব ভালো একটা অন্টারপ্রনার, যার আন্ডারে আরো অনেকগুলা মানুষ কাজ করে। ওনার রিজিকের কারণে, ওনার রিজিক আছে বিধায় ওনার এই রিজিক উনি আরো মানুষের কাছে বিলাই দিতে পারে, এতটুকুই বা কে করতে পারে। সো ওনার যদি জীবনসঙ্গী নাও থাকতো, উনি ওনার লাইফটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাটাই দিতে পারতো। উনি নিজে খুঁজতে যায় না, এখন ভিতরের কথা যায় না, তারপরও উনি নিজে কিন্তু কখনো এভাবে বলে নাই। উনি ছেলে মানুষ নিয়ে কখনো ফ্লার্ট করে এইটা সেটা এরকম করে কখনোই ওনাকে কথা বলতে আমি শুনি নাই। সোশ্যাল প্ল্যাটফর্মে তো উনি বেশিরভাগ লাইভ করে, লাইভ দিয়েই তো উনি ভাইরাল, তো কখনো ওনাকে শুন মানে শুনতে পাই নাই যে উনি এই টাইপের কথাবার্তা বলছে। এখন একটা ছেলে বা একটা পুরুষ যদি ওনার কাছে ওনাকে আরো বেটার লাইফ, এখন টাকা পয়সার দিক থেকে শুধু বেটার লাইফ হয় না, জীবন সঙ্গী সুখ দুঃখের একটা মোমেন্ট শেয়ার করার জন্য একটা একান্ত একটা ব্যক্তিগত মানুষ প্রত্যেকটা মানুষ ডিজার্ভ করে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যদি একজন পুরুষ এসে নিজ দায়িত্বে ওনাকে একটা ভালো লাইফ লিড দিতে চায়, বা হচ্ছে ওনাকে একটা জীবন সঙ্গীর যে অপূর্ণতাটা ওনার রয়ে গেছে ওইটা যদি ফিল আপ করতে চায়, এটা তো আলহামদুলিল্লাহ বলা উচিত যে হ্যাঁ উনি এই মনোমাইন্ড নিয়েই ছিল যে উনি কখনো ওনার লাইফে আর কাউকে আনবে না, হাজবেন্ড মরে গেছে তারপর থেকে উনি এই লাইফটাতেই আর কি নিজেকে আর কি সেটেল করে নিছে। তো সেই দিক থেকে তো ওই লোকটাকে অনেক বেশি thank you বলা উচিত যে উনি এত ভালো একটা কাজ করছে। আর আমি পার্সোনালি এত বেশি খুশি হয়েছি যে উনি কোনো প্রকার প্রেমের সম্পর্কে জড়ায় নাই, কোনো প্রকার আজে বাজে কিছুতে ওনাকে পাওয়া যায় নাই, উনি ডিরেক্ট বিয়ে করে ফেলছে। তাহলে এর থেকে ভালো গুড নিউজ আর কি হইতে পারে? মহিলাটা বাকি জীবন তো আর এইভাবেই কাটাই দিতে পারে না। হ্যাঁ উনি চাইছিল এইভাবে, বাট একটা মানুষের শুধু তার মন মাইন্ডটা চেঞ্জ করে দিতে পারে, এটা তো খুশি হওয়ার কথা। আপনারা যে এই যে এইভাবে বলতেছেন হুম এইটা বলছিল ওইটা বলছিল, এখন এগুলো কই গেল?
আপনারা শুকরিয়া আদায় করেন যে হ্যাঁ, তখন যেটা বলছিল উনি ওনার মন মাইন্ড চেঞ্জ করে আসলে লাইফের সামনে আগায় যাইতেছে। ওনাকে আরো অ্যাপ্রিসিয়েট করা উচিত, এত ডিমোটিভেট করার মতন কিছু নাই। আপনি যে এত বড় বড় কথা বলেন, আপনি যখন মনে করেন যে আপনার লাইফে একজন মানুষ আছে, ওই মানুষটা হুট করে চলে গেল, আপনি একা হয়ে গেলেন, আপনার দিন দুনিয়া কিছু ভালো লাগতেছে না, আপনি সবকিছু থেকে মানে দুনিয়ার মোহমায়া থেকে আপনি একদম আলাদা হয়ে গেছেন। হুট করে একটা মানুষ, আল্লাহর দানও বলতে পারেন যে আল্লাহ তাআলা চাইছে বিধায়, ওরকম একটা মানুষ আপনার লাইফে আসলো, যেই অপূর্ণতাটা ছিল সেটা ফিল আপ করে দিল, আপনি তো খুশিই হবেন, আপনি তো একসেপ্টই করবেন। আমরা ভালো জিনিসে একসেপ্ট কেন করব না? আমার সাথে যখন গুড কিছু হবে আমি সেই জিনিসটাকে কেন একসেপ্ট করব না? তো আপনারা ভালোভাবে না নিয়ে উল্টা ওনাকে এত পিঞ্চ করে করে কথা বলতেছেন, এটা তো আপনাদের নতুনকার রুটিন না, অবশ্যই এগুলো আপনারা করেই আসেন। বাট তারপরও সামটাইমস নিজের এই জেলাসি ফিলটা বাদ দিয়ে, নিজের এই মানে এই হিংসাগুলা বাদ দিয়ে মানুষকে একটু অ্যাপ্রিসিয়েট করতে শিখুন, এটা লাইফে খুবই বেশি প্রয়োজন। সো আমার সবশেষে বলার হচ্ছে এটাই, উনি একটা বেস্ট মাদার, একটা বেস্ট ওয়াইফ ছিলেন, একটা বেস্ট ডটার, প্লাস এখন নতুন করে আবার যে মানুষটা ওনার লাইফে আসছে ওনার সাথে উনি বেস্টই থাকবে, এতটুকুই আশা করি। অ্যান্ড সব কিছুর পরে অনেক বেশি খুশি হয়েছি, উনি আমার আত্মীয় স্বজনের ভিতরেও কেউ না, বাট তারপরও কিছু কিছু জায়গায় মানুষের খুশি দেখলেও খুশি লাগে। এতটুকু মনোবল ভিতরে রাখা উচিত যে আপনি একজনের খুশি দেখে আলহামদুলিল্লাহ বলতে পারতেছেন, তার সাথে আপনার কোনো ধরনের সম্পর্ক না, বাট তারপরও এই মন মাইন্ডটুকু রাখতে শিখেন। কাউকে ভালো বললে, কাউকে অ্যাপ্রিসিয়েট করলে আপনি ছোট হয়ে যাবেন না, ঠিক আছে? আল্লাহ তাআলা এগুলো থেকেও পরীক্ষা নেয়। এখন অনেক কথায় অনেকজনে অনেক কিছুই বলতে পারেন, এতে কি আর যায় আসে, বাট যেটা ভালো, যেটা ভালো হয়েছে সেটাকে ভালো বলতে শিখুন।